এই যে আজকে দেখাবো আসল ব্ল্যাকআউট পর্দা। এভাবে ব্ল্যাকআউট চেক করার নিয়ম, ব্ল্যাকআউট সবসময় সারা ওয়ার্ল্ডে যেভাবে চেক করে আমরা ঠিক একইভাবে আপনাদের চেক করে দেখাবো। কোনো লোকাল পদ্ধতিতে আমরা ব্ল্যাকআউট চেক করে দেখাবো না। অনেকে যেটা আছে আপনি দেখবেন এখানে কাগজ লাগায়, তারপরে এখানে বলে দেখেন ব্ল্যাকআউট। আবার অনেকে আপনি বলে থাকবে যে দেখেন আমাদের দোকানে অতিরিক্ত লাইট আছে, এই পাশ থেকে এই পাশে আসেন, এটা ব্ল্যাকআউটের কোনো নিয়ম নেই, কারণ লাইটটা অনেক দূরে থাকে।
মানে ব্ল্যাকআউট দেখতে হলে এইরকম মোবাইলে লাইট দিয়ে চেক করতে পারবেন।
এইভাবে একদম লাগিয়ে, এইভাবে টান টান করে লাগিয়ে আপনি চেক করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকআউট দেখার নিয়ম, ঠিক আছে? আপনি দেখেন এই যে আবার অনেকে বলে থাকে,
মানে লাইট দেখা যাচ্ছে না, আবার কিছু কিছু আছে লাইট দেখা যায়, সেগুলো ব্ল্যাকআউট না।
এই যে দেখেন অনেকে বলে ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাকআউট, ডিজাইন পর্দার ভিতরে কোনো ব্ল্যাকআউট হয় না। এই যে দেখেন, এই যে চিনার উপায় দেখেন, এটাই হচ্ছে সায়েন্স।
মানে এটা লাইট কিন্তু দেখাই যাচ্ছে। তো এই যে এই ধরনের ব্ল্যাকআউট কেমন আছে আপনাদের কাছে?
ব্ল্যাকআউট কালেকশন প্রচুর কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে অ্যাবাস্টেক ভার্সনের ভিতরে একটু দেখেন আপনার টেক্সচার কোয়ালিটি, এটার ভিতরে আমরা কালার দিব। এই একটা হবে অ্যাশ কালার, ক্রিম কালার, এটা হচ্ছে 3230 টাকা পড়বে 6 কুচি। তারপর আজকে দেখাবো টিপিইউ টেকনোলজি, এটা heat proof, water proof and black out. একটা কার্টেনে তিনটা বৈশিষ্ট্য। এবং এটার ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই।
একই,
এটাও আমি আপনাকে একটু পরীক্ষা করে দেখাই। এই যে দেখেন, এই 200% ব্ল্যাক আউট।
মানে 100% এটাও ব্ল্যাকআউট।
এই যে দেখেন, এটার প্রাইস পড়বে 3500 টাকা 6 কুচি।
এটার প্রাইস কেমন ভাই?
আর আমাদের লোকেশনটা একটু বলে রাখি, ইসলামপুর লায়ন টাওয়ারের গলি খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।